জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দদের প্রতি। Bedbani তৃতীয় খণ্ড 91তম পত্রাংশ। ভাগ্য হইতেই ভোগ আয়তনী দেহ লোকে লাভ করিয়া প্রকৃতির গুণের দ্বারা মন বুদ্ধি অহংকারগত হইয়া সুখ দুঃখ জন্ম মৃত্যু উপভোগ করিয়া কর্মবিপাকে গতাগতি পুনঃ পুনঃ হইয়া পড়ে, দেহ মুক্ত হইতে পারে না। দেহই বহুরূপ, দেহি একই, তাহার রূপ কি গুণ কি বিয়োগ হয় না। দেহি সহচর হইয়া দেহের বন্ধন সকল মুক্ত করা যায়, ইহাকেই সাবিত্রীব্রত বলিয়া থাকে। কর্তৃত্বাভিমান ছাড়িয়া সত্যের দাস হইয়া সত্যের সেবক হইলে জন্ম মৃত্যু থাকে না, ইহাকে দেহত্যাগ বলে। লোক যখন ঘুমায় তখন দেহাদি মন বুদ্ধি কোনো চিন্তা ভাবনা কিছুই থাকে না, তখনই দেহি থাকে। অতএব দেহির আশ্রয় নিয়া তাহার সেবা করিয়া ভাগ্যভোগ মুক্ত হইয়া সত্যলোকে অবিয়োগ পাইয়া থাকে। এখানে কালের কোনো অধিকার নাই, জানিবেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ মঙ্গলময় হোক। জয় রাম, জয় গোবিন্দ। উপরোক্ত পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করা যাইতে পারে। ভুল ত্রুটি মার্জনীয়। গুরু ভ্রাতা গুরু ভাগিনী সবাই প্রতি প্রণাম জানিয়ে শুরু করছি। মূল ভাব, মানুষ তার ভাগ্য অনুযায়ী একটি দেহ, আয়তনী দেহ শরীর লাভ করে। এই দেহ জন্ম নিয়ে সে প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ, তম দ্বারা চালিত হয়ে মন, বুদ্ধি, অহংকারের সাথে সুখ, দুঃখ, জন্ম, মৃত্যুর অভিজ্ঞতা লাভ করে এবং তার কর্মফল অনুযায়ী পুনঃ পুনঃ জন্ম মৃত্যুর চক্রে ঘুরে বেড়ায়। এই অবস্থায় সে কখনোই দেহবন্ধন থেকে মুক্তি হতে পারে না। দেহ অনেক প্রকার প্রকাশ পায়, নানা জাতি, ধর্ম, রূপ, ভাষা, আচরণ, কিন্তু দেহি আত্মা একই এবং অপরিবর্তনীয়। তার রূপ নেই, গুণ নেই, বিয়োগ নেই। যদি কেউ আত্মাকে সহচর করে দেহকে নয়, তবে তার দেহের বন্ধন মুক্ত হতে পারে। এই আত্মকেন্দ্রিক জীবনযাপনই সাবিত্রীব্রত নামে পরিচিত। এটি প্রতীকী অর্থে ধরা যায় যমের কাছ থেকে সত্যের ভক্তির দ্বারা সত্যবানকে ফিরিয়ে আনার ব্রত। যদি কেউ অহংকার ত্যাগ করে সত্যের দাস হয়ে সত্যের সেবা করে, তবে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়। এটাই প্রকৃত দেহত্যাগ। অর্থাৎ শুধু দেহ ফেলা নয়, দেহ চিন্তার মোহ ত্যাগ। জয় রাম, জয় গোবিন্দ। ঘুমের সময় দেহ মন কোথায় থাকে? ঘুমালে আমাদের দেহ মন বুদ্ধি সব কিছুই ভুলে যায়, তখন কোনো চেতনা থাকে না। তবু এক অস্তিত্ব রয়ে যায়, সেটাই আত্মা বা দেহী। এই দেহীর আশ্রয় নিলে, তার সেবা করলে ভাগ্যের ভোগ কেটে যায়। তখন মানুষ সত্যলোকে চির আনন্দ অবস্থা লাভ করে, যা কোনো কালের অধীন নয়। উপসংহার: দেহ অনস্থায়ী, দেহী চিরস্থায়ী। ভোগ ও জন্ম মৃত্যুর চক্র দেহকেন্দ্রিক। আত্মজ্ঞান লাভ করে অহংকার ত্যাগ করে সত্যের সেবায় যুক্ত হলে দেহবন্ধন কেটে যায়। ঘুম যেমন দেহ মন থাকে না, ঘুমে যেমন দেহে মন থাকে না, তেমনি আত্মাস্তরই সত্য অভিজ্ঞতা। এই অবস্থাই প্রকৃতি মুক্তি বা সত্যলোক। জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। সবাই ভালো থাকবেন গুরুর কৃপায়। জয় রাম, জয় গোবিন্দ।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।